আমরা যদি কথা বলা শুরু করি আপনারা কিন্তু লুকাবার জায়গা পাবেন না। সো এইসব নোংরা রাজনীতি বন্ধ করেন। যদি রাজনীতি করতে চান বাংলাদেশে ভালো সংস্কৃতি, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি করেন, তাহলে নেতৃত্ব দেওয়ার আশা করতে পারেন। সাইবার বুলিং হয়, এগুলো নিয়ে আমরা আসলে সমাজ হিসেবে, রাষ্ট্র হিসেবে কি ব্যবস্থা নিচ্ছি, রাষ্ট্রের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? আমি একজন সেন্ট্রালের নারী, আমি এগুলোর কোনো সমাধান এখন পর্যন্ত পাইনি। তাহলে তৃণমূলে ধরেন যে নারীটা বিবাহিত, আমাকে একজন নারী একবার এসে বলছিল যে আপা আমি আমার সন্তানদের জন্য রাজনীতিটা করতে চাই, কিন্তু সে যে তার সন্তানদের জন্য রাজনীতি করবে, তার বাড়ি থেকে, তার পরিবার থেকে কেন তাকে সাপোর্ট দিবে? যখন দেখে এই নারী সে রাজনীতিটা করতে আসবার কারণে সে টার্গেটেড হচ্ছে, তার সন্তান টার্গেটেড হচ্ছে, তার পরিবার টার্গেটেড হচ্ছে। এখন এগুলোর সমাধান কি? এগুলোর সমাধান আপনাদের আমাদের দিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, নারীদের অনেক সময় দেখা যায় এটা খুবই ইন্টেনশনালি করা হয়, নারী আর ধর্মকে মুখোমুখি দাঁড় করা দেওয়া হয়, যে নারী আর ধর্ম হচ্ছে একে অপরের মুখোমুখি একটা জিনিস। সকল ধর্মে, পৃথিবীর সকল ধর্মে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে। এইটা যারা করে তারা হচ্ছে আপনার এই ধর্মকেও রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়, নারীকেও রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়। এই নতুন রাজনীতিতে এইটা আর করতে দেওয়া হবে না। আপনি ধর্মকেও আর রাজনীতি হিসেবে, রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না, নারীকেও আর রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে একদম আমার সাফ আজকের মেসেজ, আজকের বার্তা। যারা এটা করতে চান সাবধান হয়ে যান। আমরা যদি কথা বলা শুরু করি আপনারা কিন্তু লুকাবার জায়গা পাবেন না। সো এইসব নোংরা রাজনীতি বন্ধ করেন। যদি রাজনীতি করতে চান বাংলাদেশে ভালো সংস্কৃতি, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি করেন, তাহলে নেতৃত্ব দেওয়ার আশা করতে পারেন। আচ্ছা, আমরা যখন রাজনৈতিক সংস্কৃতি নিয়ে ধরেন কথা বলি, তখন আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমাদের কাজের মধ্যে তার কোনো, তার তো প্রমাণটা দেখানো লাগবে। তো এই প্রমাণটা দেখানোর জন্য আপনি যদি নারীদেরকে আহ্বান করেন, শুধু আহ্বান করলেই হবে না, তার সামনে আপনার দৃষ্টান্ত দেখানো লাগবে। আপনি তাদের নিয়ে কি করছেন, তাদের নিয়ে আপনার পরিকল্পনা কি। এখন সবসময় আপনি তাকে মিছিলের সামনেই রাখবেন বা সবসময় তাকে একটা সংখ্যা দিয়ে বিবেচনা করবেন, ওই রাজনীতি কিন্তু জুলাইয়ের পর শেষ। আপনারা এটা সবাই হচ্ছে, আমি জানি আপনারা সবাই এটা অনুভব করেন যে এখন আপনার নারীকে নারী হিসেবে আপনি যা সংখ্যা দেখাবেন এই রাজনীতি আর হবে না। এইবারের নির্বাচন আমি আপনাদের সবাইকে আহ্বান করব যে আপনারা সবার সাথে কথা বলেন, নারীদের সাথে কথা বলেন, তার এলাকায় যে প্রার্থী সে যেন প্রার্থীরা সম্পর্কে সম্পূর্ণ খোঁজ খবর নিয়ে, কোনো কথা দ্বারা জাস্ট কথা শুনেই যেন সে তার এত বড় সিদ্ধান্ত না নিয়ে নেয়, সে যেন বিচার করে তার এলাকার সেই যেই প্রার্থী, সে যদি নারী প্রার্থী হয় সে নারীদের জন্য কি করছে, সে যেটা নির্বাচিত হয়ে আসবার পর করবে বলতেছে সে আগে কি করছে, নারী নিয়ে তার বক্তব্য কি, নারী নিয়ে তার চিন্তা কি, এবং সে যদি আপনার সেটা ভাই হয়, প্রার্থী হিসেবে ভাই হয়, তার পরিবারের নারীরা কেমন আছে সেটাও আপনারা চিন্তা করবেন, তার দলের নারীদের জন্য সে কি করছে সেইটা আপনারা বিচার করবেন, এবং আপনারা এই মেসেজগুলো আপনাদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পৌঁছায় দিবেন। সবাই যেন এবার বিচার বিবেচনা করেই তার এত বড় তার সিদ্ধান্তটা নেয়, নির্বাচন নিয়ে যে তার সিদ্ধান্ত সেটা যেন নেয়। এবং সেই শক্তি কিন্তু আমাদের মধ্যে এখনো আছে, ঠিক আছে? ওই শক্তি কিন্তু ভাঙার শক্তি, আমাদের মধ্যে যে শক্তিটা জমা হয়েছে ওই শক্তিটা হচ্ছে ভাঙার শক্তি। কিন্তু আমাদের মনে হচ্ছে যে না, ভাবে কিভাবে ভালো উপায়ে, কিভাবে একটা ভিশন নিয়ে ওইটাকে চ্যানেল চ্যানেলিং করা যায় সেই চেষ্টাটা আমরা করতেছি। আমরা একটা শান্ত উপায়ে গড়বার চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আপনারা যদি এইসব মানে এই সমাজে যদি এইসব কন্টিনিউ হয় যে আমরা এই যে চেষ্টাটা করতেছি এই চেষ্টাটাকে যদি লক্ষ্য না করা হয় তাহলে কিন্তু ওই শক্তিটা কিন্তু আমাদের জমা আছে। যেই নারীটা বাড়িতে ফিরে গেছে জুলাইয়ের পর, তার মধ্যেও কিন্তু ওই শক্তি টকবক করে কাজ করে যাচ্ছি। যতই আমাদের চ্যালেঞ্জ আসুক আমরা এই গড়বার কাজ করে যাব, কেউ আমাদের থামাইতে পারবে না। আমাদের সাথে যদি একজন থাকে ওই একজনকে নিয়েই আমরা এই গড়বার কাজ করে যাব। এখন আমাদের সবাইকে দরকার, নারীর সাথে যেটা হয় এই সমাজে এটা একটা সামাজিক ফ্যাসিজম।